এখানে আমার মূল কথা যেটা আমার ইমানের সাথে সংশ্লিষ্ট সেটা হচ্ছে এই যে আমরা একজন সাধারণ মুসলমান হিসাবে আমাদের চিন্তা চেতনাটা কি থাকবে? আমাদের চিন্তা চেতনাটা থাকবে এই যে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা তথা গণতন্ত্র এগুলো সর্ব অবস্থায় হারাম, মানে কবিরা গুনাহ। এক। দুই নম্বর, যদি সত্যিকারার্থেই সংসদে জনপ্রতিনিধিরা মিলে অথবা কোনো সরকার যদি কখনো এমন কোনো আইন পাশ করে যেটা সরাসরি কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বিপরীত এবং সাংঘর্ষিক, আমি এটা জানি যে এই আইনটা কোরআন ও হাদিসের সরাসরি সাংঘর্ষিক, এটা জানা সত্ত্বেও যদি সংসদের পাশ করা জনপ্রতিনিধিদের প্রণয়ন করা ওই আইনকে যদি কেউ সঠিক মনে করে, কথা বুঝলেন কিন্তু, একটা হলো গণতন্ত্র এটা হারাম, কিন্তু হারামের পরে তাদের পাশ করা সমস্ত আইন এবং অনুচ্ছেদ এগুলো তো সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক না। কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো আইন যদি পাশ করে আর কোনো মুসলমান যদি কোরআন সাংঘর্ষিক, কোরআন সুন্নাহ বিপরীত এটা জানা সত্ত্বেও সংসদীয় আইনকে সঠিক মনে করে, তাহলে এটা কুফরি, এটা ইমানের জন্য ক্ষতিকর, এটা ইমান নষ্ট হয়ে যাবে। কিন্তু সে যদি যখন জানতে পারবে যে সংসদের আইন পাশ করা, সংসদের পাশ করা এই আইন, জনপ্রতিনিধিদের সিদ্ধান্ত করা এই ধারা, এটা কোরআন ও সুন্নাহের বিপরীত, সাংঘর্ষিক, একজন মুসলমান হিসাবে আমি এটা সঠিক মনে করতে পারি না, এই কথাটা যদি তার দিলের মধ্যে থাকে তাহলে তার ইমান হেফাজত হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহর হুকুমের বিধানের বাহিরে কেউ যদি বিধান প্রণয়ন করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, তাহলে সে জালেম হিসাবে বিবেচিত হবে। কেন জালেম হিসাবে বিবেচিত হবে? তার কারণ জমিন আল্লাহর, আসমান আল্লাহর, পৃথিবী আল্লাহর, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ। এই জন্য পৃথিবীর জন্য কোন বিধান কার্যকর এবং ফলাফল ভালো ফলাফলদায়ক এটা আল্লাহই ভালো জানেন। সুতরাং আল্লাহর ঘোষণা করা বিধানের বাহিরে কেউ যদি কোনো বিধান প্রণয়ন করে তাহলে এটা মানুষ মানবতার জন্য কল্যাণকর না অকল্যাণকর? অকল্যাণকর নিঃসন্দেহে। আল্লাহর আইনের বাহিরে কোনো কিছু মানুষের জন্য কল্যাণকর হতে পারে না। সুতরাং মানুষের কাঁধের উপরে, ঘাড়ের উপরে অকল্যাণকর কোনো কিছু চাপিয়ে দেওয়া এটা জুলুম।
আল্লাহ তাআলা বলছেন যে এটা জুলুম হবে। দুই নম্বরে অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর দেওয়া বিধানের বাহিরে যে ব্যক্তি বিধান প্রণয়ন করবে, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে ফাসিক হিসাবে গণ্য হবে। ফাসিক কাকে বলে? কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ করে, ফরজ বাদ দিয়ে দেয়, হারামের মধ্যে লিপ্ত হয়, তাহলে তাকে বলা হয় ফাসিক। আমি আপনাদেরকে বলছিলাম যে গণতন্ত্রের এই মূল কথাটা স্বাভাবিকভাবে এটা হারাম, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে যেখানে কোরআন সুন্নাহের বিপরীত আইন পাশ হয়ে গেছে, এরপরেও এটাকে কেউ যদি সঠিক মনে করে তাহলে এটা কুফরি। তো সুতরাং আল্লাহ তাআলা এখানে বলেন যে স্বাভাবিকভাবে আল্লাহর বিধানের বাহিরে কেউ যদি বিধান আরোপ করে তাহলে এটা ফিস্ক, কারণ সে কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়েছে, সে হারামের মধ্যে লিপ্ত হয়েছে। তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর বিধানের বাহিরে কেউ যদি বিধান আরোপ করে ফাউলাইকা হুমুল কাফিরুন, কি হিসাবে গণ্য হবে বলেন? কাফের হিসাবে গণ্য হবে। এটা কোন ব্যক্তি? এটা ওই ব্যক্তি যে কোরআন সুন্নাহের বিপরীত, এটা জানা সত্ত্বেও এটাকে সঠিক মনে করবে, ওই ব্যক্তি কাফের হিসাবে গণ্য হবে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জিনা ব্যভিচারকে হারাম বলে ঘোষণা করেছেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করেছেন। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যদি ব্যভিচারী নারী পুরুষ বিবাহিত হয় তাহলে তাদেরকে প্রস্তর আঘাতে শেষ করে দাও, আর যদি অবিবাহিত হয় তাহলে বেত্রাঘাত করো। এটা কোরআনের ঘোষণা। এখন আপনি আইন পাশ করলেন, আইন পাশ করার জন্য সুপারিশ করলেন যে পতিতা বৃত্তিতে লিপ্ত নারীদেরকে সমাজের মধ্যে শ্রমিকের মর্যাদা দেওয়া হবে, আর এটা সংসদে পাশ হয়ে গেল। কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে কি হবে? কোরআন সুন্নাহের সাথে সরাসরি বাগাওয়াত হবে, সরাসরি বিদ্রোহ হবে। এইটাকে যারা সুপারিশ করেছে তাদের তো ঈমান নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যারা এই সুপারিশকে সঠিক মনে করে তাদের ঈমানও এখানে খতরার মধ্যে এবং তাদের ঈমানও এখানে হুমকির সম্মুখীন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ।
যদি কেউ কাউকে হত্যা করে তাহলে এটার বিপরীতে শাস্তি হিসাবে কিসাস নেওয়া হবে, অর্থাৎ তাকেও হত্যা করা হবে। কিন্তু এখানে একটা অপশন রাখা হয়েছে যে নিহত এবং হত্যাকৃত ব্যক্তির পরিবার পরিজন যদি চায় তাহলে এখানে সমঝোতা করতে পারে, চাইলে তারা ক্ষমা করে দিতে পারে। কিন্তু সমঝোতা করার অধিকার এবং হত্যাকারীকে ক্ষমা করার অধিকার শুধুমাত্র নিহত ব্যক্তির পরিবারের আছে, অন্য কারো নাই। কথা কি বুঝতেছেন আপনারা? নিহত ব্যক্তির পরিবার চাইলে সমঝোতাও করতে পারবে, চাইলে ক্ষমাও করতে পারবে। এটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন যে শুধুমাত্র নিহত নিহত এর পরিবারই এই ক্ষমতা সংরক্ষণ করে, অন্য কেউ নয়। এখন বাংলাদেশের আইন এবং সংবিধানের মধ্যে আছে যে খুনির আসামি অথবা আপনার হত্যা কি যার ব্যাপারে হত্যার ফাঁসির রায় হয়ে গেছে, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে সর্বশেষ রাষ্ট্রপতি চাইলে ক্ষমা করে দিতে পারবে। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে সর্বশেষ চাইলে রাষ্ট্রপতি ক্ষমা করে দিতে পারবে। রাষ্ট্রপতি সাধারণত এই বিশেষ ক্ষমতা প্রয়োগ করেন না, কিন্তু প্রয়োগ করেন সেনাবাহিনীর ভাইয়ের ক্ষেত্রে, স্বাভাবিকভাবে প্রয়োগ করেন না। তো কোথায় প্রয়োগ করলেন না প্রয়োগ করলেন সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু দেখার বিষয় হচ্ছে কোরআন বলেছে এই ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে শুধুমাত্র পরিবারের লোকজন ক্ষমা করতে পারবে, অন্য কেউ নয়। সুতরাং এই ধরনের আইন করা এটা সরাসরি কোরআন এবং সুন্নাহের সাথে সাংঘর্ষিক আইন। এটাকে যারা সঠিক মনে করবে তাদের ঈমান নেই। এখানে এমনকি এই আইন প্রয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট পরিবারের আবেগ অনুভূতিটাকেও গুরুত্ব দেওয়া হয় না, যে তারা কি চায় আসলে, তারা কি ক্ষমা করতে চায় কিনা। তারা ক্ষমা করতে চাইলে সরাসরি তারা ক্ষমা করতে পারবে। তো জনাবে মোহতারাম, আমি বলছিলাম যে স্বাভাবিকভাবে বিধান এবং এই হুকুম দেওয়ার মালিক ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাআলা। সুতরাং এর বাহিরের যে কোনো ধরনের স্লোগান এটা প্রথম পর্যায়ে হারাম, আর বিশেষ বিশেষ পর্যায়ে গিয়ে এটা কেউ যদি এটাকে সঠিক মনে করে তাহলে বিশেষ বিশেষ পর্যায়ে এটা ঈমান নষ্ট হওয়ার কারণ এবং কুফুরির কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।